আপনারা এতদিন জানতেন ভোলাবাসী যে ভোলা থেকে শুধুমাত্র ইন্টারকো কোম্পানি গ্যাস পাচার করছে কিন্তু না আরও কিছু কোম্পানি আছে নামে বেনামে কিছু ক্ষমতা প্রয়োগ করে তারা এই অবৈধভাবে গ্যাসগুলোকে পাচার করছে যেরকম আমরা এইমাত্র একটি কাবার ব্যান্ড জব্দ করেছি এটার ভিতরে সিলিন্ডার আকারে মিনিমাম দুই লক্ষ টাকার গ্যাস নিয়ে যাওয়ার পথে আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করছি এটার ভিতরে কী বলছে যে অন্য কোনো পণ্যর কথা আমাদেরকে বলছে তাকে গ্যাসের কথা জিজ্ঞেস করছি সে সরাসরি না বলছে কিন্তু আমরা চেক করে দেখে যে ভিতরে গ্যাস আমরা গাড়িটি জব্দ করেছি আপনার কোম্পানি নাম সুরভি কোম্পানি ওনাদের কোম্পানির নাম হচ্ছে সুরভি তারা প্রতিনিয়ত দুইটি গাড়ি যোগে গোলা থেকে গ্যাস পাতার করে আচ্ছা আচ্ছা এখন আপনাদের সর্বশেষ বক্তব্য বক্তব্য আমাদের দাবি না মানা পর্যন্ত আর এই অবৈধ চুক্তি বাতিল না করা পর্যন্ত আমরা একটি গাড়িও তাদেরকে ছাড়বা

এই গ্যালে দিয়ে কিন্তু অনেক চাষি চলেখানা যাওয়া হয় এগুলো আমরা একটু আটকে না রেখে দাবি হয়েছে দাবিটা কিন্তু মোটামুটি একটা চলেছে একটা না হলে কিন্তু সময় লাগে